Hello friends, Radhe Radhe. Anu Amit ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, তোমরা আমার দু হাতে তো দেখে বুঝতেই পারছো যে পুজোর shopping করে এসেছি, তার কারণে মনের মধ্যে অনেকটাই খুশি, অনেকটাই আনন্দ আছে। আমার মা shopping করালো আর কি, মানে প্রচুর আনন্দ আছে। আর Durga Puja য় আমি কি কি মানে আমার কতগুলো shopping হলো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমার এই ব্লগের মধ্যে। তো তোমরা এই ব্লগটা কিন্তু মিস করো না, আশা করছি তোমাদেরকে প্রচুর ভালো লাগবে। তো তোমরা আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, মানে আগেও shopping হয়েছিল, ওইগুলো আছে, আর প্লাস আজকে যে এগুলো মা কিনে দিল আর কি, ওইগুলো shopping নিয়ে বসে পড়েছি। তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো, প্রথমে দেখাচ্ছি হলো এই যে এটা, এই জামাটা হলো মা দিল আর কি। দাঁড়াও তোমাদেরকে দেখাই খুলে। প্রচুর সুন্দর জামাটা আমাকে লেগেছিল, মানে দারুণ লাগছে সবাইকে, তার কারণে নিলাম আর কি। আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। তো প্যান্ট ওড়না দুটোই আছে জামাটার সাথে। আর এই যে দেখো এই জামাটা
বল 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 করি।
দেখো, লং, পুরো লং আছে আর কি জামাটা, এই যে দেখো দেখতে পাচ্ছ। আর এই যে দেখো এই জামাটার এই ডিজাইনটা আছে।
গেটটা কত সুন্দর।
আর দেখো হাতের মধ্যেও কত সুন্দর কাম করানো আছে, এই যে দেখো দেখে বুঝতে পারছো। এই এইগুলোর জন্যই আমরা মানে আমি আর মা এই জামাটা ফিদা হয়ে গেছি। আর দেখো গলাটাতেও কত সুন্দর কাজ করানো, এই যে দেখো দেখলে বুঝতে পারবা। আর নিচেও আছে কাজ করা, দেখো কত সুন্দর কাজটা, এই যে দেখো দারুণ লাগছে জামাটা। মানে ফোনের মধ্যে জানি না কেমন লাগছে, কিন্তু আমাকে প্রচুর বাইরে থেকে ভালো লাগছে জামাটা, তার কারণে নিলাম। তো এবার পুজো আমার একদম জমে যাবে আর কি। তো এই যে দেখো একটা জামা, একটা জামাই আমার শেষ নাই, আরো আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দাঁড়াও। তো এটা জামাটা সাইড করে দিই আর কি, দাঁড়াও।
দিচ্ছে।
আর হলো এই যে দেখো এই শাড়িটাও দিল হলো মা আমার। এই যে দেখো এই শাড়িটাও আমার মা দিল আমাকে। এই যে দেখো এটা কালারটাও আমাকে দারুণ লাগছে, কারণ এই কালারটা আমি পরিনি আর কি, তার কারণে মা দিল আর কি। এই যে দেখো এই শাড়িটা, তো তোমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্টে বলো, ঠিক আছে? এই যে দেখো এমনি কাম করা আছে শাড়িটাতে, দাঁড়াও তোমাদেরকে দেখাই একটু। এই যে দেখো, আর খুলবো না বেশি, খুললে কি আমি দোকানদারের মতো তো গোছাতে পারবো না, আর পুজো এখনো আসেইনি, আর খুলে দিব তো উজুর মাজুর হয়ে গেলে তো সবাই ভাববে যে পুরানা এই শাড়ি আর কি, নতুন শাড়ি তো লাগবে না, তাই না? তার কারণে থাক, বেশি খুলি না, এই যে এমনি দেখাচ্ছি। আর পরবো তো তোমাদের সাথে ভিডিওতে তো শেয়ার করবোই, তোমরা তো দেখবাই, তার কারণে থাক এমনি, আর এমনি দেখে নাও। আর কালারটা আমি এই কালার পরিনি, তার কারণেই আরো মা নিয়ে দিল আর কি এই শাড়িটা। তো এটাও শাড়ি দারুণ লাগছে। তো তোমাদেরকে কেমন লাগছে শাড়িগুলো, জামাগুলো তোমরা কমেন্টে বলো, ঠিক আছে? এটাও হলো। আর এই যে দেখো এই একটা শাড়ি, এটা হলো আমার শাশুড়ি মা দিয়েছে। এই যে দেখো এই শাড়িটা,
পিটকুনা ছোট যদি ঘুরাই দিব।
তো ফ্রেন্ডস দেখো এই শাড়ি, তো ফ্রেন্ডস দেখো এই শাড়িটা, এটা হলো আমার শাশুড়ি মা দিয়েছে। এই শাড়িটাও ভালো, এই যে দেখো মানে কমফোর্টেবল আর কি, মানে নরম প্রচুর, তোমরা নাড়লেই বুঝতে পারবা। দেখো পুরো ই হয়ে যাচ্ছে আর কি শাড়িটা। আর এই যে দেখো এটা হলো আঁচল পোর্শন, মানে বেশি খুলবো না, বেশি খুললে আমি গুছাতে পারবো না, এখনই গুছায় রাখলাম।
দাও তো ওগুলো দাও, একটা ঘুরাই দিতে হবে, ঘুরাই দিয়ে নিতে হবে, একটা ঘুরাই দিতে হবে।
এই যে দেখো এটা হলো আঁচল পোর্শন, আর এটা হলো বডি পোর্শন আর কি, এটাতে এটা বডির মধ্যে পড়বে।
এরকমই শাড়ি একদম টিয়া টানলাম,
তো এই দেখো এটা।
হুম হুম।
তো ফ্রেন্ডস দেখো এটা কি কালার বলবে, এটা বলবে হলো কচু পাতা বলবে, তোতা কালার, মানে হালকা তোতা, ফোনের মধ্যে
তোতা তোতা কালার।
টিয়া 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 রঙ ওটা।
জানি না বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে কিনা, মানে এটা তোতা কালার আর কি।
হ্যাঁ।
তো এটা শাড়িও নিয়েছি আর কি আমারই। তো দাঁড়াও তোমাদের সাথে আরো শেয়ার করি, এটাই শেষ না।
হুম, এটাই শেষ না।
দেখো এটা হয়ে গেল। আরো একটা এই যে এটা হলো অরেঞ্জ কালার, অরেঞ্জ মানে সবুজের মধ্যে অরেঞ্জ, এই কালারটা, এই কালারটাও আমি নিয়ে নিই, একটাও শাড়ি নেই আমার, তার কারণেই এই কালারটা নেওয়া আর কি।
কি আনন্দ।
এই যে দেখো এটা হলো অরেঞ্জের মধ্যে সবুজ কালার, এই যে নিচে হলো পাটটা সবুজ, আর এটা এটা হলো বডি, বডি না, এটা হলো আঁচল পোর্শন। এই যে দাঁড়াও তোমাদেরকে খুলে একটু দেখাই, তাহলে বুঝতে পারবা। আর যে দেখো এটা পুরোটা হলো আঁচল, এই যে এটা আঁচল হলো, গায়ে দিয়ে দেখাই একটু কেমন লাগছে। তো এটা আঁচল, আর এটা হলো বডি পোর্শন, এটা হলো বডিতে পড়বে। তো তোমাদেরকে কেমন লাগছে এই শাড়িটা? এই শাড়িটার কি এই দেখো পাটটাও সুন্দর কাজ করানো আছে, তার কারণেই নিয়েছি আর কি। পাশ পাটটা হলো সবুজ কালারের আর পুরো বডিটা হলো অরেঞ্জ কালারের। তো দারুণ লাগলো এই শাড়িটাও আমাকে, তার কারণেই নিয়েছি। তো তোমাদেরকে কেমন লাগছে বলো? হ্যাঁ দাঁড়াও এটাও গুছিয়ে রেখে দিই, পরে আরো ভালো করে গুছাতে হবে, নাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে বন্ধুরা। আর এটি হলো আমার ভাইয়ের আর কি, এই যে দেখো এটা সোনামায়েরটা কই, হ্যাঁ এই এগুলো প্যান্ট হলো আমার ভাইয়ের। এই যে দেখো আমার ভাইয়েরও প্রচুর এবার shopping হয়ে গেছে। এই যে এই প্যান্টটা হলো ভাইয়ের, তারপরে না এটা আলাদা আছে।
দুটোই একই প্যান হয়ে গেল নাকি রে? পকেট পকেট গুলো।
আর এই যে একটা প্যান্ট দেখো ছেলেদের, এই যে এই প্যান্টটাও দারুণ আছে, দেখতে দারুণ লাগছে। এই যে দেখলা, আরো আছে দাঁড়াও জামা।
রায়গঞ্জে একদম হাজার বারোশো তেরোশো টাকা হয়ে গেছিলো প্যান্টটা খালি।
আর এই যে দেখো এই জামাটা হলো ভাইয়ের, এই যে দেখো জামাটা দেখতে পাচ্ছ, এটা কি কালার বলে, চকলেটি কালার, চকলেটি কালার বলবে, হ্যাঁ চকলেটি কালারই, জাম মানে হালকা জাম কালার, হালকা চকলেট কালার, দুটো মিক্স।
হুম।
এই যে দেখো কালারটা, আর পিছনে এই যে ই আছে, মানে নতুন মডেলের আর কি জামাগুলো, মানে বললো যার কাছে নিয়েছি আর কি, তারাই বললো যে নতুন মডেল, হ্যাঁ নতুন মডেল বের হয়েছে এবার Durga Puja য়, তার কারণেই নিয়ে নেওয়া আর কি।
ওই ইউনিক বললো তো।
আরো একটা এই যে দেখো কালো কালারের, এই যে দেখো এটা হলো ব্ল্যাক কালার, এই জামাটাও সেম মানে একই আছে, শুধু রংটার একটু ডিফারেন্স আছে। এই দেখো পিছনেও ওই ওইটাই আছে। তো এই কালারটাও নিলাম, পরবে আর কি ভাই, তার কারণে।
তো এই যে দেখো আরো একটা, মানে দুটা তো টি শার্ট হয়ে গেছে আর একটা হলো শার্ট।
হ্যাঁ বাবু,
তো এটা খুলছি না, এটা খুললে পরে কি গোছানো যায় না। তো ফ্রেন্ডস দেখো এটা আর খুলছি না আর কি, এটা খুললে পরে গোছানো যাবে না। এটা হলো কচু পাতা কালারের জামাটা, মানে ফোনে অতটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না।
রাতের বেলা কালার লাগছে, ওটা দিনের বেলা পরাতে হবে।
তো এটা পুরোটা কচি কচু পাতা কালার আছে, কিন্তু রাত্রেবেলা লাগছে হলো কালো কালার। তোমরা ফোনের মধ্যেও তোমাদেরকে ওই জিনিসটাই লাগবে কালো কালার, কিন্তু সামনের দিক দিয়ে যে দেখছি ওই জিনিসটা হলো কচু পাতা কালার। তো এটাও থাক। আর এটি হলো আমার বোনের shopping. তো আমার বোন মানে মা নিয়ে আসলো, তো মা ভাবছে যে সকালবেলা বোনকে দিয়ে আসবে আর কি, তার কারণে এখানেই নিয়ে আসছে। তো তোমাদের সাথেও শেয়ার করে দিই, খুলছি না, নাহলে আমার বোন বলবে যে জামা কাপড়গুলো খোলা থাকলে পরে একটু উজুর মাজুর হয়ে গেলে বলতে পারে, বলবে না অবশ্য, আমি বলছি যে আমাকে খারাপ লাগছে তার কারণে। তো এই যে দেখো এই জামাটা হলো আমার বোনের, মানে সেম, মানে একটু শুধু ডিজাইনের ডিফারেন্স আছে, এমনি কচু। তো ফ্রেন্ডস দেখো মানে কি খুললে পরে খুলতে পারি, কিন্তু আমি নিজের জামা কাপড়গুলোই যে খুলেছি আমি নিজেই গ্যারেন্টি, জামা কাপড়গুলো খুলেছি ওই কাপড়গুলো আমি গুছাতে পারবো কিনা ওটা আমি নিজে গ্যারেন্টি নিতে পারছি না।
হ্যাঁ, ওরই গাড়িতে তো গেছিলাম, আনতে গেছিল ওখানে, না হলে
তো আমি আমার বোনের জামা খুললে কিভাবে আমি গ্যারেন্টি নিতে পারবো, তাই না বন্ধুরা, গুছাবো যে। তো দেখো এই যে এই জামাটা নিয়েছে সব সেম, কি খুলে দেখাবো তোমাদেরকে। আর এই যে দেখো এই শাড়িটা দিল হলো আমার বোন ভাদ্র পালতে গেছিলো, তো ভাদ্র পালার জন্য আমার বোনকেও একটা শাড়ি দিল, আমাকে একটা শাড়ি একটা জামা, আমার বোনকেও একটা শাড়ি একটা জামা। এই যে দেখো এর গোলাপি কালারের শাড়িটা সেম, মানে একটু শুধু ডিফারেন্স আছে ডিজাইন আর কালারের। আর এই যে দেখো এটা হলো ওর বরের আর কি প্যান্ট। এই যে দেখো পুরো ছেলেদের প্যান্ট কি মানে যেমনি হয় আর কি অমনি। আর আর দাঁড়াও দেখো, আর এটা হলো শার্ট, মানে ওরই প্যান্টের সাথে ম্যাচিং করা শার্ট আর কি। এই যে দেখো পিঙ্ক কালার, ফোনের মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, হালকা পিঙ্ক আর কি, বেবি পিঙ্ক
এটা কার? এটা বাটুলের না?
জানি ওই পছন্দ করলো।
এটা। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই আমার সোনামার জামা, মানে আরো জামা আছে, তো ওটা তোমাদের সাথে পরে পরে শেয়ার করবো না, ভিডিওটা অফ করে নিয়ে আসি। আর দেখো এটা হলো আমার মা দিল আর কি আমার সোনামাকে জামা। এই জামাটা দাঁড়াও নতুন মডেল বললো আর কি দোকানদারটা যে এটা নতুন মডেল বেরোয়েছে, আর সুতির তো। তো ফ্রেন্ডস দেখো এটা হলো আমার সোনামার জামা, মানে সুতির আছে, মানে নতুন মডেলও
জামাটা কত হলো আর প্যান্টটা?
এটা ওই ওখানেই দাম আছে তো ওটাতে।
বললো দোকানদারটা যে নতুন মডেল আছে, তার কারণেই নেওয়া। আর সুতির আছে তো কমফোর্টেবল হবে পরে আরাম পাবে গরমের দিনে আমার সোনামা, তার কারণে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই।
দেখ তো রে কত দাম, পাঁচশো না কত দেখতো।
হ্যাঁ হ্যাঁ, বেশি দামে চ্যাংড়া বাড়া বেশি দেড়শো টাকা জামা বেশি দামে নেওয়া নাই।
আর তোমার দাদা ভাইয়ের দেখাই, তোমার দাদা ভাইয়েরটা মানে ভিতরে ছিল, তার কারণে তোমার দাদা ভাইয়েরটা সব থেকে লাস্টে দেখাচ্ছি।
পাঁচশো
আর যে দেখো এটা হলো তোমার দাদা ভাইয়ের, এই যে ব্লু কালার আর কি, নেভি ব্লু কালার আর হোয়াইটের মধ্যে আছে চেক চেক, তো এটাও দেখতে সুন্দর লাগছে।
পাঁচশো হ্যাঁ পাঁচশো আশি।
আর এটার সাথে ম্যাচিং করা হলো প্যান্ট, এই যে দেখো এই প্যান্টটা, এই যে এটাই। মানে এই কালারগুলো তোমার দাদা ভাই পরেনি, তার কারণেই নেওয়া আর কি, যে কালো তারপরে সাদা আরো ব্ল্যাক এইসব
প্যান্টটার দাম খালি ষোলোশো টাকা।
জামাগুলো ওরকমই তো প্যান্টগুলো
মানে ব্লু এইসব কালার পরেছে, তার কারণে ভাবছি যে এই কালারটাই নিই, এই কালারটা পরবে তার কারণে। আর বললো যে দোকানদারটা এটা আনকমন কালার, এটা নতুন উঠেছে, তার কারণেই নিলাম, এখন জানি না দোকানদারটার কথাই নেওয়া হয়েছে আর কি।
কারণ ওরা বেশি জানবে আমাদের থেকে, ওরা প্রচুর প্রচুর জামা কাপড়ের নাড়াঘাটা করে আর কি, তার কারণে। তো দেখো এই যে এইগুলো shopping আরো তোমাদেরকে একটু দাঁড়াও দেখাচ্ছি। আমার সোনা মায়ের বাক্সর মধ্যে আরো দুটো জামা আছে, আমি নিয়ে আসে তোমাদেরকে দেখাই, একটু অপেক্ষা করো।
হ্যাঁ পরে দেখাবো।
তো ফ্রেন্ডস তোমাদেরকে একটু অপেক্ষা করালাম, কারণ আরো জামা ছিল আমার সোনামার, তো বাক্সে ছিল, ওইগুলো বে করে নিয়ে আসতে একটু টাইম লাগলো তার কারণে। এই যে দেখো এই জামাটা, এটা হলো নেভি ব্লু কালারের আর কি জামাটা।
ছোট্ট ছোট্ট জামা না,
এই যে দেখো এটা হলো জামা, মানে দুটো আছে এর সাথে সেট আছে। এই যে এটা জামা হলো, আর নিচে দেখো কুচি কুচি করানো আছে, দেখতে ছোট বাচ্চাদের জামাগুলো দেখতে আলাদাই কিউট লাগে। আর এই যে দেখো এটা হলো প্যান্ট আর কি, প্লাজো প্যান্ট টাইপের। এই যে দেখো নিচে কুচি কুচি দেওয়ানো আছে, আর এই যে দেখো প্যান্টটা আছে প্লাজো টাইপের।
তুই ওখানেই গিয়েছিলিস? হ্যাঁ,
হ্যাঁ এটা জামা। তো এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ এই যে দেখো এটা হলো সেট জামাটার।
এটা একশো টাকা।
তো তোমাদেরকে কেমন লাগছে, মানে নেভি ব্লুর মধ্যে হলো হোয়াইট কালারের আছে, সোনামাকে ভালো লাগবে আর কি পরলে পরে, তার কারণে।
দিনের বেলা পড়াবি, হ্যাঁ, তাহলে এই কালারটা বোঝা যাবে।
আর দেখো এই যে এটা হলো পিঙ্ক কালারের, এটা ফ্রক টাইপের সুতির, মানে সবটি এটি সুতির।
এখানে ফের বড়াই আছে ফের।
এটা বল,
এটা হলো পিঙ্ক কালার আছে আর কি, পিঙ্কের মধ্যে হলুদ কালার।
এটা বোঝা যাবে না যে ওখানকার, এটা বোঝা যাবে এখানকার।
আর এই যে দেখো পিঙ্ক কালার, আর এই যে দেখো হাতার মধ্যে কুচি আছে, দারুণ।
আগে একটু করে দে।
পাগল
এই যে দেখো এটাতে হাতার মধ্যে হলো কুচি কুচি দেওয়ানো আছে। আর এই যে দেখো এই জামাটা গোল গলা আছে আর কি, এটা পিঙ্ক কালারের, এটাও দেখতে সুন্দর লাগছে, সোনামাকে মানাবে আর কি, ভালো লাগবে। আরো একটা এই যে দেখো এটা হলো আমার মা দিয়েছিল, আমার মা ওখানে গেছিল যে মায়াপুরে, তখন দিয়েছিল এই জামাটা, তো নতুনই
এটা বড়াই আছে।
এটা এটা বলে দে যে ঠাকুমা আর দিয়েছে।
আছে, পরানো হয়নি Durga Puja য়। হ্যাঁ এটা হলো ওর ঠাকুমা দিয়েছিল এই জামাটা, ওর ঠাকুমা দিয়েছিল।
হাই ভগবান,
আর এটা হলো আমার শাশুড়ি, মানে আমার মা দিয়েছে আর কি। এই যে দেখো হোয়াইট কালারের, হোয়াইটের মধ্যে লাল কালার, দেখতে একেবারে আমার সোনামাকে অসাধারণ লাগবে।
আরে তোকে পড়ে কেন ফেললি রে বেটা?
এই যে দেখো নিচে কুচি কুচি করানো আছে এটা তো। তো দেখো কেমন লাগছে তোমাদেরকে কমেন্টে বলো, ঠিক আছে? আমার সোনামা শুধু জামা কাপড় দেখে আনন্দ হয়ে গেছে, শুধু মানে এত আনন্দ পেয়ে গেছে, ওই নতুন জামা পেলে পরে কেন যে প্রচুর আনন্দ হয়ে যায়। দোকানের মধ্যে গেছি, তোমরা বিশ্বাস করবে না, তোমাদেরকে দেখালে পরে তোমরা বুঝতে পারতা, মানে দোকানের মধ্যে গেছে আর মানে জামা যে ধরাই দিয়েছে ওকে, ওর জামা শুধু জামা গায়ের মধ্যে সাটিয়ে নিয়ে রেখে দিয়েছে, মানে আর ছাড়বে না জামাটাকে, গুছায় গুছায় নিয়ে মানে ব্যাগেও প্যাক করতে দিবে না, ওই হাতেই নিবে আর কি।
ওরে বাপরে, হুম আমি আমার না ওটা নিয়ে যা, ওখান থেকে বের করে আনলো, ওই নতুন পড়েছিল।
মানে ছোট বাচ্চা তো ওই কি বুঝে, তাই না বন্ধুরা? তার কারণে তো চলো তোমাদেরকে আমার Durga Puja র shopping কেমন লাগলো তোমরা কমেন্টে বলো, ঠিক আছে? আর আমাদের এবার তো হয়েছে এমনি shopping, তোমাদের কেমন হয়েছে তোমরা কমেন্টে বলবা, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা বেশি বড় না করে এখানেই এন্ড করছি। আশা করছি ধর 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 দেখ বাবা,
মোবাইল দিকে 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 রে বাবু। না শোনা,
ধরে থাকো একটু, ধরে থাকো, ধরে থাকো।
আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো।
আমি সোনার জামাটা পরবো।
তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe, Hari বল।
ওই মোবাইল নিবে, আমি এই জামা।
ঠিক লাগছে ও মা, এটা প্যান্টটাও ঠিক লাগছে, এটা এটার সাথে আমি নিলি না।
এটা জামাটাও ঠিক আছে।
আর কি দেবো? নম্বরটা দেখতে পাবেন, লম্বা চড়া জন্য।
আর এটা ফের কোমরটা হবে না।
এটা এটা হাঁটা, এটা হাঁটা দে, এটা আপনার এগুলো দেখ।
এটি ভালো লাগছে।
ভালো লাগছে।